দর্শক, আপনার বাড়ির সামনের ছোট্ট জায়গা অথবা বারান্দা কিংবা ছাদ বাগান অথবা আপনার ড্রয়িং রুমের এক কোণে সবুজে এবং নানা রঙের ফুলে নান্দনিক করে তোলে আপনার আশেপাশে থাকা নার্সারিগুলো। এসব নার্সারিতে নানা রঙের নানা জাতের ফুল, ফল, শাকসবজির চারা এবং বনসাই তো আছে। এসব নার্সারিতে 10 টাকার চারা থেকে লাখ টাকার গাছও কিন্তু আমরা দেখতে পাই। দর্শক, আপনারা জানেন যে আমাদের মাটির কথার অনুষ্ঠানে আমরা সবসময় গরু, ছাগল, হাঁস, মুরগি নিয়ে কথা বলি। আজকে একটু ভিন্ন রকম সাজাতে চাইছি, তাই এসেছি আমরা মোহাম্মদপুর ঢাকার the green haven নার্সারিতে। আজকে আমরা কথা বলবো এই নার্সারির ওনারের সঙ্গে। আমরা জানার চেষ্টা করব এই গাছগুলো তারা কোথা থেকে সংগ্রহ করছেন, প্রতিদিন আয় কেমন, মাসে খরচ কেমন, এই বিষয়গুলো জানার চেষ্টা করব। এখানে বিগত কয়েক বছর ধরে আমরা একটা ব্যবসার জায়গা দেখতে পাচ্ছি, আসলে এটি কতটা লাভজনক সেটি আমরা জানবার চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমার সঙ্গে থাকবেন। কত কত গাছ, এগুলো দেখেই মনটা ভরে যায়। বিজয় ভাইয়া, গাছ নিয়ে তো অনেক কথা হবে, আগে আমি একটু জানতে চাই যে গাছের সাথে ভালোবাসাটা কখন অনুভব করলেন, ঠিক কোন বয়সে?
যখন ক্লাস 6-এ পড়ি আর কি, তখন আমার ভাইয়া আমাকে একটা বনসাই গাছের ছবি দেখায়।
আচ্ছা
উনি বলল যে ওটাতে যত্ন লাগে না বেশি, আর ঘরে রাখা যায় আর কি। তখন থেকে বনসাই নিয়ে একটু ঘাটাঘাটি শুরু হয় আর কি। তখন থেকে মেইনলি আমাদের ছাদ বাগান করা শুরু হয় তখন থেকে, প্রায় 2009 সাল থেকে।
আচ্ছা, ওটা তো শুরুটা ছিল, এরপরে বনসাই নিয়ে যখন কাজ শুরু করলেন তখন আসলে কি কি দেখতে পেলেন?
আসলে আমরা মনে করছিলাম যে এটা হয়তো খুব ইজি একটা কাজ, হয়তো তাড়াতাড়ি করা যাবে, কিন্তু আসলে এটা খুব একটা কঠিন এবং অনেক সময় প্রয়োজন সেটার জন্য আর কি।
হুম
আর যখন আমরা এটা কাজ শুরু করি, তো তখন মেইনলি আমরা আমাদের ছাদে একটা বড়ই গাছ ছিল আর কি।
হুম হুম
ওই বড়ই গাছ দিয়ে তার পেঁচিয়ে শুরু করি আর কি। কিন্তু আসলে তার পেঁচালে যে সুন্দর একটা গাছ হবে বা বনসাই হয়ে যাবে ওরকম না ব্যাপারটা আর কি।
হুম
আসলে এটা একটা গ্রামার আছে। যখন গ্রামার সম্পর্কে আমরা জানতে পারি আস্তে আস্তে, তখন আর কি এটা বুঝতে পারি খুব কঠিন একটা, কিন্তু যখন কাজ করা শুরু করি, করতে করতে মায়া লেগে যায়, ভালো লেগে যায় আর কি।
হুম হুম।
সেটার উপর ভিত্তি করে আসলে আমরা এই পর্যন্ত আসছি।
কত সালে যাত্রা শুরু হলো ব্যবসায়িক চিন্তা ভাবনা নিয়ে?
2019 সালে যখন আমরা একটা গ্রুপে একটা ছবি পোস্ট করি, কুমিল্লা থেকে একজন টিওনো ছিল, উনি ওনার দুইজন লোক পাঠিয়ে আমার থেকে ওই গাছটা ঢাকা থেকে নিয়ে গেছে কুমিল্লাতে।
ওইটা থেকে আসলে অনুপ্রেরণা যে হয়তো একটা মার্কেট আছে, এত দূর থেকে না হলে তো নিয়ে আসতো না, মানে নিতে আসতো না আর কি। সেক্ষেত্রে ওইটা থেকেই মেনলি ওই ১,০০০ টাকা দিয়ে আমি আরো অনেকগুলো গাছ কিনি চারা। ওগুলো কাজ করতে করতে মেনলি আপনার এই করোনাকালীন সময়ে আমাদের সেল অনেক হয়। আর ওই সময় আমাদের একটা গ্রুপ আমরা ক্রিয়েট করি, যেটার নাম হচ্ছে বনসাই মার্কেট বাংলাদেশ। ওইটা থেকে মেনলি আমাদের সেল শুরু হয় তখন থেকে।
বিজয় ভাই, আমাকে একটু বলবেন যে কেউ যদি নার্সারি করতে চায় তাহলে কিভাবে শুরুটা কিভাবে করতে হবে?
সবার আগে গাছ প্রেম থাকতে হবে, প্রকৃতি প্রেম থাকতে হবে। আর আপনার ওটা যদি আগ্রহ না থাকে আসলে কোনো কিছুই করা সম্ভব না।
যদি কেউ নার্সারি করতে চায় সেক্ষেত্রে জায়গা নির্বাচন করাও একটা মুখ্য বিষয় কিন্তু, হ্যাঁ, সেক্ষেত্রে কোন এরিয়াতে কোন জায়গায় আসলে নার্সারি করার মতো একটি জায়গা বেছে নেওয়া যায়?
আসলে আমরা যখন কমার্শিয়ালি চিন্তা করব নার্সারি করার জন্য, তখন অবশ্যই একটা বড় রাস্তার পাশে, যেমন হাইওয়ে অথবা যেখানে মোটামুটি মোটা রাস্তা আছে ওই টাইপের একটা রাস্তার পাশে করতে হবে। কারণ আমরা যখন কমার্শিয়ালি গাছ কমার্শিয়ালি করি তখন প্রচুর পরিমাণে গাছ নিয়ে আসতে হয়, মাটি নিয়ে আসতে হয়। ওই ক্ষেত্রে আপনার বড় জায়গা হলে অথবা আপনার বড় রাস্তার পাশে হলে ওগুলাকে নিয়ে আসতে সুবিধা আছে। তার পাশাপাশি এমন একটা জায়গা নির্বাচন করতে হবে যেখানে মোটামুটি একটা মার্কেট আছে আর কি, মানুষের আশেপাশে হয় আর কি জিনিসটা। যেমন আশেপাশে যদি শহরের আশেপাশে হইলে বেশি কাস্টমার পাওয়া যায় আর কি।
আর গাছগুলো সংগ্রহ করতে হয় কোথা থেকে?
এখানে মেইনলি আমরা সাভার আর হচ্ছে গাজীপুর থেকে কালেক্ট করি বেশি, কিন্তু মাঝে মাঝে আমরা বগুড়া অথবা যশোর থেকে অনেক গাছ নিয়ে আসি। তাছাড়া এখানে কেরানীগঞ্জে একটা জায়গা আছে ইকুরিয়া নাম, সেখানেও প্রচুর পাইকারি গাছ পাওয়া যায় আর কি।
বিজয় ভাই, আরো অনেক কথা হবে, এত এত ফুলের মাঝে আছি আমরা, একটু এই গাছগুলোর দাম কেমন, হ্যাঁ, কোন সিজনে এই ফুলগুলো ফোটে এ বিষয়ে একটু কথা বলি। হ্যাঁ, আগে একটু ফুলগুলো সম্পর্কে শুনি। মাশাআল্লাহ, এত সুন্দর রং ওদের, বিশেষ করে শীত সময়টাতে গাঁদা ফুলের যে রংটা অসাধারণ, এটা সিজনই হচ্ছে এখন। একটু বলবেন ওদের নিয়ে, একটু বলবেন।
আসলে এটা হচ্ছে ইনকা গাঁদা আর কি, গাঁদার একটা জাত। এটা ফুলগুলো অনেক বড় হয় আর তিনটা কালার মেইনলি পাওয়া যায় আর কি।
হুম,
একটা হচ্ছে কমলা কালার, আর একটা হচ্ছে বাসন্তী কালার, আর একটা হচ্ছে হলুদ কালার। তাছাড়া গাঁদার মধ্যে আরেকটা জাত আছে, সেটা হচ্ছে আমাদের দেশি গাঁদা।
জি,
সেটা মোটামুটি সারা বছর পাওয়া যায়।
হুম
ফুল হয়তো একটু কম ফুটবে কিন্তু গাছ মারা যাবে না আর কি।
হুম হুম
আর তাছাড়া এখানে আছে আপনার চন্দ্রমল্লিকা আছে। চন্দ্রমল্লিকাটাও আপনার মোটামুটি সিজনাল, কিন্তু গাছটা মারা যায় না আর কি। এটা হচ্ছে চন্দ্রমল্লিকার আরেকটা ভ্যারাইটি আর কি, এটা সাদা ভ্যারাইটি।
হুম,
আর এটাকে স্নোবল বলে আর কি, যদিও চন্দ্রমল্লিকা গোত্রেরই গাছ, এটাও সেম হচ্ছে চন্দ্রমল্লিকারই একটা ভ্যারাইটি আর কি।
আচ্ছা, হুম হুম।
স্নোবল নামেও পরিচিত, খুব ফেমাস।
আচ্ছা, এখানে একটা বাগান বিলাসও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সামার গোল্ডেন পার্পেল ভ্যারাইটির একটা বাগান বিলাস। এটা হালকা বেগুনি কালার ফুল হবে, মোটামুটি সারা বছরে ফুল হয়। অন্যান্য বাগান বিলাসের মতো অনেক ফুল ফোটে না, কিন্তু কম ফুটে, আর ফুলের কালারটা খুব সুন্দর।
এগুলোর দাম কেমন হবে?
এখানে জাত ভেদে বাগান বিলাসের দাম ভ্যারি করে।
হুম
এটা দাম আছে প্রায় ৩,০০০ টাকার মতো দাম আছে।
হুম
আর যদি চন্দ্রমল্লিকার কথা বলি, এখানে ৩-৪টা ভ্যারাইটি আছে। আমার এখানে ২৫০ থেকে সর্বনিম্ন আছে ১০০ টাকা, তার উপরে ২৫০ টাকা পর্যন্ত আছে আর কি।
হুম।
আর আরেকটা আছে ড্রপ ভ্যারাইটি, ওইটা ৭০ টাকায় পাওয়া যায়।
কোনটায়?
এটা হচ্ছে এই যে ছোট যে এখানে গাছটা আছে, এটা হচ্ছে আপনার চন্দ্রমল্লিকার ড্রপ একটা ভ্যারাইটি।
হুম হুম।
এটা গাছটা বেশি বড় হয় না, কিন্তু ঝোপালো হয় আর কি।
হ্যাঁ, ছোট ছোট ফুল এবং এক একটা গাছের রঙও দেখছি এক এক রকম।
হ্যাঁ, ছোট ছোট এক এক রকম।
যেমন এটা একটু মেরুন টাইপের নাকি?
হ্যাঁ, মেরুন টাইপের, অরেঞ্জ টাইপের, একটু পিঙ্কিশ আছে,
এটা এটা একটু অরেঞ্জ। আচ্ছা, বিভিন্ন রকমের। এখানে এটা আবার একটু বেগুনি বেগুনি টাইপের।
বেগুনি বেগুনি, হ্যাঁ অনেক।
বাহ, খুবই সুন্দর। ছাদ বাগানে নিজের হাতে সবজি চাষ করে খাওয়ার আনন্দটাই তো এখন অন্যরকম। এই জন্য আমি জানি এই সময় সবজির চারা খুব বিক্রি হয়। কি বলেন বিজয় ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই এখন অন্যান্য গাছের তুলনায় সবজির চাহিদা খুব বেশি। সেই হিসেবে মানে অনেকে ছাদে দু একটা ফল অথবা সবজি খেতে চায় আর কি, সেজন্য তাদের জন্য এগুলো আমাদের করা মেইনলি।
হুম। আচ্ছা, এখানে টমেটো গাছ দেখতে পাচ্ছি, সবুজ সতেজ।
এখানে
এগুলো কতদিনের গাছ?
এগুলো প্রায় ১.৫ মাস টোটাল আর কি, বীজ ফালানো থেকে ১.৫ মাস সময় লাগে।
এটা তো দেশিটা।
হ্যাঁ, এটা দেশি জাত।
আপনার কাছে চেরিটাও আছে।
হ্যাঁ, চেরি আছে, আর হাইব্রিড একটা আছে, সেটা অনেক বড় হয় আর কি টমেটোগুলো, আর থোকায় থোকায় ধরে।
হুম। এগুলোর দাম কেমন হবে?
দেশি টমেটোগুলো হচ্ছে ৩০ টাকা ৪০ টাকা এরকম আর কি। আর যেগুলো চেরি অথবা হাইব্রিড আছে সেগুলো গাছও খুব বড় আর কোয়ালিটি অনেক ভালো আর কি, সেগুলো ১০০ টাকা ১৫০ টাকা পর্যন্ত এটার মধ্যে ওঠানামা করে আর কি।
আচ্ছা, এই গাছগুলো নিয়ে গিয়ে রক্ষণাবেক্ষণ আসলে কিভাবে করবে? অনেক সময় হয় যে শখ করে নিয়ে গেল, কিন্তু রোপণ করার পর থেকে ওই রকম গাছের যেই সতেজ ভাবটা সেটা আর দেখা যাচ্ছে না, ফুল আসলেও ফল ওইভাবে ধরছে না। কি করা যেতে পারে তখন?
আসলে আমরা একটা গাছ নিয়ে মাটিতে লাগাই ফেললে তো হবে না, আসলে গাছের মধ্যে অনেক কিছু ইউজ করতে হয় আর কি। যদিও কীটনাশক আমাদের হেলথের জন্য খুব খারাপ, গাছের জন্য বেশি বেশি দিলে ক্ষতি হয় আর কি, কিন্তু অল্প পরিমাণে হলেও ইউজ করতে হবে, কীটনাশক ইউজ করতে হবে।
হুম
আর গাছের কিছু আবার ভিটামিন আছে যেগুলো ইউজ করলে গাছের কালার সুন্দর থাকবে, ফলের পরিমাণ বেশি হবে। আর যখন ফুলের কলি থাকবে তখন স্প্রে করলে দেখা যাবে যে আপনার ফলের কোয়ালিটি ভালো হবে আর বেশি পরিমাণে ফল আটকাবে আর কি, গাছের মধ্যে টিকে থাকবে।
আচ্ছা, ফুল আসার কতদিন পরে স্প্রে করতে হয় এটা?
আসলে ফুলটা ফোটার আগে তখন ভিটামিনটা স্প্রে করতে হবে।
পেছনে এই যে বেগুন গাছ আছে, বেগুন গাছগুলো দেখতে সুন্দর, এগুলো চারা কেমন হবে?
এখানে 40 টাকা থেকে শুরু করে প্রায় 250 থেকে 300 টাকা পর্যন্ত বেগুন গাছ আছে।
আচ্ছা, সবজি চারা আমরা দেখলাম, আর কি ফল গাছ আছে?
3 রকমের বড়ই আছে আমাদের এখানে, সফেদা আছে, আমার বাংলাদেশে লঙ্গান হচ্ছে খুব ভালো, লঙ্গান আছে, রামবুটান আছে, তাছাড়া ডুরিয়ান আছে, কমলার প্রায় 5-6টা জাত আছে, মালটা আছে, লটকন আছে 2টা ভ্যারাইটি, একটা লাল হবে আর একটা সাদা হবে। তাছাড়া এখানে আমের প্রচুর ভ্যারাইটি আছে, যেমন ব্ল্যাক স্টোন আছে, মিয়াজাকি আছে। তাছাড়াও এখানে আছে আপনার চিয়াংমাই। প্রায় আমাদের এখানে আমের 40টা পর্যন্ত জাত আছে আর কি। তাছাড়া এখানে পেয়ারারও জাত আছে অনেকগুলো।
রামভুটানের কথা আপনি বলছিলেন, রামভুটানের চারার দাম কত?
হ্যাঁ, এখানে আমাদের এখানে প্রায় 5টা ভ্যারাইটি আছে। বড় গাছের দাম একরকম, ছোট গাছের দাম একরকম। আমাদের এখানে 2-3টা সাইজ আছে, তার মধ্যে যেটা একদম ছোট সেটা হচ্ছে 1100 টাকা। আর উপরে যেগুলো ফুলসহ বা একটু বড় গাছ হবে সেগুলোর দাম 4 থেকে 5,000 টাকার মধ্যে আছে আর কি।
আচ্ছা, আপনারা কাস্টমার যারা গাছ নিয়ে যায় তাদেরকে তো সাহায্য করছেন নিশ্চয়ই, যাতে ফুল আসে, সময় মতো ফল আসে, এই ব্যাপারে?
তা আমরা চেষ্টা করি গাছটা কিভাবে ভালো থাকবে, আপনি কিভাবে তাড়াতাড়ি ফলন পাবেন অথবা কি কি সার ইউজ করলে আপনি তাড়াতাড়ি গাছগুলো একটু সুন্দর থাকবে, সেটা সবসময় চেষ্টা করি।
যারা ছাদ বাগান করেন তাদের ছাদে একটা পেয়ারা গাছ থাকবে না, এটা হতেই পারে না। আপনি বিভিন্ন জাতের পেয়ারার কথা বলছিলেন, পেয়ারা গাছের দাম কেমন হবে?
হ্যাঁ, পেয়ারা গাছ আসলে আমাদের দেশি একটা ভ্যারাইটি আছে, ওটা ছোট ছোট পেয়ারা হয়। ওই আপনার পেয়ারা জাত ভেদে 100 টাকা থেকে শুরু করে প্রায় 1000 টাকার উপরেও আছে।
আচ্ছা, দুর্লভ গাছ কি আছে সেটা একটু দেখি, চলুন দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, চলুন দেখেন।
এরকম অনেকেই আছেন কিন্তু যারা একটু তাদের ছাদ বাগান বলেন বা ড্রয়িং রুমে একটু আলাদা কিছু রাখতে চায়। চলুন। দুর্লভ এই গাছটির বয়স কত?
এটা প্রায় 7 থেকে 8 বছর বয়স।
আয়ুষ্কাল কত?
এটা অনেক বছর বাঁচে, শত বছর বাঁচতে পারে। এটা বৃক্ষর মধ্যে পড়ে।
শত বছর।
হ্যাঁ, শত বছর বাঁচতে পারে। আর বিশাল সাইজের হয়। আর এটার পাতাগুলো ফার্স্টে হচ্ছে আপনার গোলাপি কালার হবে, তারপর সাদা, তারপর হালকা সবুজ হয়ে তারপর এটা ঝরে পড়বে, এরকম আর কি। বাংলাদেশে যে করই গাছ পাওয়া যায় ওই টাইপের একটা গাছ, এটার নাম হচ্ছে আপনার ভেরিগেটেড জঙ্গল জিলেবি। এটা আমাদের দেশে একটা আছে, সেটা হচ্ছে সবুজ পাতা আর বড় বড় পাতা হয়, সেটার মধ্যে একটা জিলাপির মতো একটা ফল হয় টক স্বাদের।
কিন্তু এটা তো ওই ফলটা খুব রেয়ার, খুব কম হয় আর কি।
আচ্ছা, আর সামনে আমাদের অ্যাডেনিয়াম আছে। আর ইনডোর প্লান্ট এখন অনেক চলে কিন্তু, ড্রয়িং রুমে ঘরেও রাখে মানুষ। তো আপনার কাছেও দেখতে পাচ্ছি যে ইনডোর প্লান্ট এগুলো নিয়ে একটু বলবেন।
আসলে অ্যাডেনিয়াম হচ্ছে একটা ফুল গাছ, এটা আসলে খুব ইনডোর হবে না, এটা যত গরম হবে রোদ হবে তত বেশি ফুল ফুটবে আর গাছের কন্ডিশন তত ভালো থাকবে। আর এখানে অ্যাডেনিয়ামের মধ্যে আমাদের এখানে প্রায় 4 থেকে 5টা ভ্যারাইটি আছে। এমনিতে ডাবল পেটালের ফুল আছে অনেকগুলো, তাছাড়া অ্যারাবিকাম আছে আর থাইসকো আছে।
আচ্ছা, ইনডোর প্লান্টের কথা বলছিলাম আমি।
হ্যাঁ, ইনডোর প্ল্যান্টস আমাদের এখানে অনেক আছে। এর মধ্যে আপনার মনস্টার অনেকগুলা ভ্যারাইটি আছে, পথজের অনেকগুলা ভ্যারাইটি আছে, পিপরোমিয়ার মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে। আর এখানে ক্যালাথিয়া প্রায় 12 থেকে 13টা ভ্যারাইটি আমাদের এখানে আছে। তাছাড়া পার্সিয়ান শিল্ড, তাছাড়া আর এখানে ড্রপ আমব্রেলা বলে, যেমন সাফেলার আর কি, ওটা খুব ইনডোর খুব ভালো থাকে, ওইটার প্রায় 5টা ভ্যারাইটি আছে আমাদের এখানে। আর অন্যান্য গাছের মধ্যে যেমন এখানে কিছু সিঙ্গোনিয়াম আছে, আর সিঙ্গোনিয়ামের মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে, অ্যাগ্লোনিমা আছে। আর ওয়ার্ল্ড ওয়াইড খুব ফেমাস এখন একটা গাছ আছে, সেটা হচ্ছে চায়না ডল। চায়না ডল অনেকগুলা গাছ আছে আমাদের, অনেক সুন্দর সুন্দর গাছ আছে।
আচ্ছা।
আর তাছাড়া আপনার পাম টাইপের আর কি, যেমন অ্যারিকা পাম, রাবিশ পাম, আর পামের মধ্যে অনেকগুলা ভ্যারাইটি আমাদের এখানে এখন অ্যাভেলেবেল আছে আর কি।
হুম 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 হুম। আচ্ছা, অ্যাডিনিয়ামের দাম কেমন হতে পারে?
এমনিতে আমরা চারা সেল করতেছি আর কি, 100 টাকা থেকে চারা আমরা সেল করতেছি। তার উপরে এখানে বড় গাছ, ম্যাচিউর গাছ, ওইটার উপর ডিপেন্ড করে প্রায় 4500 5000 টাকা পর্যন্ত আমাদের এখানে অ্যাডেনিয়াম আপাতত আছে আর কি। এর চেয়ে বড়ও আছে।
এত এত গাছ কিভাবে রক্ষণাবেক্ষণ করেন আপনারা?
শীতকালে আপনার পানি দেওয়ার ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হয়, কারণ সব গাছে পানি দেওয়া যাবে না, আর বেশি কম দেওয়া যাবে না, যেটা যতটুকু দরকার ততটুকুই দিতে হবে।
হুম
সেক্ষেত্রে আপনার মাটি চেক করে দিতে হবে, যদি 80% থেকে 90% মাটি শুকায় তখনই পানি দেওয়া উত্তম।
হুম।
অন্য ক্ষেত্রে যখন বর্ষাকাল অথবা আপনার গরমকাল থাকে আর কি, তখন পানি বেশি দিলে সমস্যা নাই যদি গাছটা রোদে থাকে।
সার কিভাবে দেন আপনারা? সার বা কীটনাশক যদি দেয়া হয়, দেখা গেল এই গাছটা রোগ হয়েছে, ওকে স্প্রে করতে গিয়ে অন্যান্য গাছগুলোতে একটু ছড়িয়ে গেল, সেক্ষেত্রে ক্ষতি হয় কিনা?
যখন কীটনাশক স্প্রে করবে যতগুলো গাছ আছে ততগুলোতেই দিতে হবে, কারণ একটা গাছ থেকে আরেকটা গাছে আপনার চলে আসতে পারে আর কি, কীটনাশক কীট অথবা আপনার পোকামাকড় চলে আসতে পারে।
আচ্ছা। হুম
সেই জন্য যখন আপনার কীটনাশক স্প্রে করতে হবে তখন সব গাছে স্প্রে করতে হবে।
হুম।
আর যখন ভিটামিনটা দিবেন গাছে, চেষ্টা করতে হবে যাতে সবগুলা গাছ মোটামুটি পায়, তাহলে দেখা যাবে যে গাছের চেহারা সুন্দর থাকবে আর পোকামাকড়টা একবারে চলে যাবে আর কি।
আচ্ছা। আচ্ছা, আমি যদি এখন আপনার এখানে বিনিয়োগের কথা জানতে চাই, তাহলে কি আমরা জানতে পারি এখানে কত টাকা বিনিয়োগ আছে এই মুহূর্তে?
এখানে আমরা নার্সারি যখন শুরু করি তখন প্রায় ৪ লাখ টাকার মতো আমাদের এখানে ইয়ে ছিল আরকি। কিন্তু এখন আছে মোটামুটি ১০ লাখের আশেপাশে আছে আরকি।
আচ্ছা,
আমাদের এখানে ইনভেস্ট আছে আরকি। আর হয়তো গুডস আছে টোটাল এরকম।
এই জায়গাটা তো ভাড়া নেয়া, আপনাদের মাসিক কত টাকা খরচ হয়?
হ্যাঁ, ভাড়া নেওয়া। এখানে আমাদের শুধু ভাড়াটা প্রায় ১০,০০০ এর আশেপাশে।
হুম
আর এমনিতে বিদ্যুৎ বিল আছে, আমাদের স্টাফের বিল আছে।
হুম
সব মিলিয়ে প্রায় আমাদের এখানে খরচ আছে ৪০,০০০ এর আশেপাশে মাসে।
মাসে। আচ্ছা, আর দৈনিক কি গাছ বিক্রি হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখানে প্রতিদিনই সেল আছে, হয়তো কম বেশি আছে।
হুম।
কিন্তু মোটামুটি সব প্রতিদিনই সেল আছে।
তাহলে এরকম দিনে সর্বোচ্চ কত টাকা বিক্রি হয়, সর্বনিম্ন কেমন বিক্রি হয়?
আসলে এখন তো সিজন চলতেছে আরকি, ফুল, ফল, ফুল, সবজি এসবগুলা।
হুম।
হয়তো কম দামি, কম দামি জিনিস, কিন্তু এই টুকটাক সেল করলেও দেখা যায় ১০-১৫ হাজার, ১২,০০০ এরকম চলে আসে। ভালো।
মাসে এরকম কত টাকা ইনকাম হয়?
নির্দিষ্ট কোনো তো কিছু নেই।
হুম।
হয়তো ২০,০০০ হইতে পারে, এখানে ৭০-৮০ হাজারও ৬০,০০০ও হইতে পারে। এটার মধ্যে ভ্যারি করে আরকি, কাস্টমারের উপর বললাম।
আচ্ছা, তাহলে কেউ যদি শুরু করতে চায় ভাই, আপনি কি পরামর্শ দেবেন যে কত টাকা মূলধন থাকতে হবে, আর তাকে কোন বিষয়গুলো সম্পর্কে আগে জেনে আসতে হবে?
আসলে গাছের পরিচর্যা সম্পর্কে আপনার ফার্স্টে জানতে হবে।
হুম।
এখানে আমরা যেহেতু ৩ টা সেক্টর নিয়ে কাজ করতেছি। একটা হচ্ছে ফুল অথবা সবজি যেটা আছে সেটা, আরেকটা হচ্ছে ফল, আরেকটা হচ্ছে ইনডোর প্ল্যান্টস। এখানে আপনার যদি ৩ টা সম্পর্কে ভালো জ্ঞান না থাকে, আপনি ৩ টা নিয়ে কাজ শুরু করতে পারবেন না।
হুম।
যদিও শুরু করতে চান, আস্তে, আস্তে নিতে হবে। অল্প কিছু, কিছু করে বৃদ্ধি করতে হবে আরকি আপনার। আর আর মূলধনের ক্ষেত্রে আপনি কোন জায়গাতে শুরু করতেছেন সেটা খুব একটা বড় ব্যাপার।
আর মূলধন? হুম।
এখানে যেহেতু আমরা অনলাইনেও সেল করি সেজন্য হয়তো আমাদের ইনভেস্টটা একটু বেশি লাগতেছে। কারণ আমরা এখানে কিছু ইউনিক গাছ আছে যেগুলো আশেপাশে মানুষ চাচ্ছে না, কিন্তু দেশের অন্যান্য জায়গার মানুষগুলো নিচ্ছে। আমরা কুরিয়ার করতেছি। সেক্ষেত্রে ইনভেস্টটা একটু বেশি। কিন্তু আপনি যদি চাইলে শুধু ফল অথবা কোনো সবজি এই টাইপের নরমাল জিনিস থেকে শুরু করেন তাহলে আপনাদের এত ইনভেস্ট লাগবে না। হয়তো আপনি ১-১.৫ লাখ টাকা দিয়ে একটা বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা, আর অনলাইন প্ল্যাটফর্ম থাকায় এখন কিন্তু সব ব্যবসায় একটা সুবিধা রয়েছে, তাই না?
হুম। হ্যাঁ, সুবিধা আছে।
আমরা খুব সহজেই দেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি আমরা যেটি নিয়ে কাজ করি আসলে।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে।
সেক্ষেত্রে একটু এই বিষয়গুলোতে মানে আমাদের সময় উপযোগী যেই সিদ্ধান্তগুলো ওইগুলো একটু নিতে হবে।
হ্যাঁ।
আমি বিজয় ভাইয়া অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আপনার জন্য শুভকামনা থাকলো। কৃষি বিষয়ে যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন। প্রযোজক এসএ ফিড MATIR KOTHA, বাড়ি ৪৭, রোড ১১৬, গুলশান ১, ঢাকা।
গাছের জন্য প্রয়োজন ভালো বীজ এবং ভালো চারা, আর গাছের যত্নের জন্য প্রয়োজন ভালো মাটি, আর মাটির সুস্থতার জন্য প্রয়োজন জৈব সার। দর্শক, যেখানেই চারা রোপণ করা হোক না কেন, খোলা মাঠে অথবা টবে, মাটির যত্ন কিন্তু নিতে হবে, জৈব সার ব্যবহার করতে হবে। আমরা সবাই জানি আমাদের প্রকৃতিতে যেমন উপকারী পোকা আছে তেমন ক্ষতিকর পোকাও আছে। উপকারী পোকাগুলোকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, এই জন্য আমাদের জৈব বালাই নাশকের প্রতি নিজেদেরকে উদ্বুদ্ধ করে তুলতে হবে। দর্শক, আমরা শুনছিলাম আমাদের গাছপ্রেমী বিজয়ের কথা। ব্যবসায়ী কিন্তু তিনি কিন্তু গাছপ্রেমী, অন্য কোনো কাজে মন বসাতে পারেননি, এই গাছের সঙ্গেই আছেন। তার কথাগুলো আমরা শুনলাম। অনেক অনেক শুভকামনা থাকলো। এই ছিল আমাদের আজকের এসএ ফিড নিবেদিত কৃষি বিষয়ক অনুষ্ঠান। আজকের মতো MATIR KOTHA থেকে আমি মারুফা এমিন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।